সদ্য মিটেছে অষ্টাদশ লোকসভা নির্বাচন, জয় এসেছে তৃণমূলের ঝুলিতে, ধরাশায়ী বিরোধীরা। এই আবহে রেমাল ঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য বরাদ্দ ত্রিপল চারশো টাকায় বিক্রি হচ্ছে খোলা বাজারে। ব্লক উন্নয়ন আধিকারিকের কার্যালয় থেকে ঢিল ছোড়া দূরত্বে দিদার বিকোচ্ছে বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপল। নদিয়ার কল্যাণের মদনপুর কাজের বাগান এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
তা এখানে যারা সরকারি প্রতিনিধি আছে তাদের কাছে চেয়েছিলেন ত্রিপলের জন্য?
চাইছিলাম একবার, ওখানে হবে না, হবে না, আর চাইনি।
দেয়নি।
তা আমি লোক মারফতে খবর পেলাম যে অমুক জায়গায় ত্রিপল বিক্রি হচ্ছে। তা আমার তো অ্যাকচুয়ালি ত্রিপল দরকার, বুঝলেন তো। এর আগেও আমি অনেকের বলেছি যে যদি ত্রিপল আসে তাহলে আমার একটা ত্রিপল দিস, আমার ঘর দিয়ে জল পড়ে। তা কোনো এ করি তারা কোনো গাইডই করেনি। সেই রাত্রে আমি একটা ত্রিপল নিয়ে এসেছি, আমার কাছে টাকা নিয়ে চারশো টাকা।
যারা যারা প্রাপ্য তাদেরই দেওয়া উচিত, কিন্তু এই তিরপলটা এনে যদি বিক্রি করা হয় তাতে তো আমার মনে হয় না যে অতটা সুবিধা কাজ করছে, ভালো কাজ করছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্তের জন্য বরাদ্দ করা ত্রিপল পৌঁছয়নি অনেকের কাছেই। অভিযোগ, জনপ্রতিনিধিদের কাছে বারবার আর্জি জানিয়েও মেলেনি ত্রিপল। প্রশ্ন ওঠে, সাধারণ মানুষকে বঞ্চিত করে বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপল খোলা বাজারে বিক্রি হচ্ছে কিভাবে? দুর্নীতির নেপথ্যে কারা জড়িত? তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
এটা কাম্য নয়, এটা আমরা সমর্থনও করি না। এর বিরুদ্ধে আমরা এখনই এর তদন্ত করছি। এর তদন্ত করার পর বোঝা যাবে এর পিছনে কারা জড়িয়ে রয়েছে এবং তার আমরা তার বিরুদ্ধে আমরা কিন্তু রীতিমতো আমরা প্রশাসনিকভাবে পদক্ষেপ নেব।
সেটা তো কখনোই সরকারি ত্রিপল কখনোই বিক্রি করার জন্য নয়। আগে আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে ওই ব্যক্তিটি কে, কোথা থেকে পেলেন, তিনি অথরাইজড কিনা।
ঘটনার তদন্ত হওয়া উচিত, সরব বিজেপি নেতৃত্ব।
এটা তো সম্পূর্ণটা বেআইনিভাবে এই কাজগুলো করছে। এবার কারা করছে একটু তদন্ত হওয়া উচিত।
কদিন আগে মালদার মানিকচকের মথুরাপুর হাটে বিক্রি হতে দেখা যায় বিশ্ব বাংলার লোগো লাগানো ত্রিপল। ফের এই ঘটনা সামনে এলো। তবে কি সাধারণ মানুষকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে? এখন এই দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ কি হয় সেটাই দেখার। সুবীর দাসের রিপোর্ট, calcutta news.